হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে জানবো আমাদের সিএনজি গাড়িগুলো স্টার্ট দেওয়ার পর বুরবুর বুরবুর করে কেন। কি অনেক সময় দেখা যাচ্ছে খাড়াই ক্লিয়ার থাকে এবং কি ফার্স্ট গিয়ার নেওয়ার সাথে সাথে বুরবুর করে। তো অনেক সময় দেখা যাচ্ছে খালি গাড়ি ঠিক আছে, যাত্রী নিয়ে গাড়ি টানতে গেলে 1 নম্বর 2 নম্বরে বুরবুর করে, কিন্তু পিক আপটা উঠে না। এটা কি সমস্যার কারণে হতে পারে? আপনাদেরকে আমি 2-3টা সমস্যার কথা বলে দেব। এই সমস্যাগুলো আপনারা একটা একটা করে চেক করে দেখবেন। এটা একটা একটা করে সমাধান করলে আপনাদের এই সমস্যাটা একেবারে সমাধান হয়ে যাবে। তো আমাদের সিএনজি গাড়িগুলো ফার্স্ট গিয়ার নেওয়ার সাথে সাথে বুরবুর করে কেন? প্রথম সমস্যা হচ্ছে আপনার সিডির কারণেও এই সমস্যাটা হয়ে থাকে। কারণ অনেক সময় দেখা যাচ্ছে সিডির কর্ডগুলো লুজ কানেকশন থাকলেও এই সমস্যাটা দেখা দেয়। আবার সিডি কোনো একদিক দিয়ে যদি কারেন্ট কম দেয় তাও এই সমস্যাটা দেখা দেয়। সিডির মধ্যে যদি আপনার আর্থিং যদি কম পায় তাও এই সমস্যাটা দেখা দেয়। তো আমি একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি কিভাবে আর্থিং কোন তার থেকে দিতে হয়, আর্থিংয়ের কারণে কি কি সমস্যা হয়। আপনারা ওই ভিডিওটা যদি না দেখেন আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব, ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো ওই ভিডিওতে আর্থিংয়ের কারণে কি সমস্যা হয়েছিল, তো এই সমস্যার কারণে আপনার গাড়ি ফার্স্ট গিয়ার নেওয়ার সাথে সাথে বুরবুর বুরবুর করে শব্দ করে। আবার এই সমস্যাটা হয়ে থাকে আউট কয়েলের কারণেও হয়ে থাকে। কারণ আপনার আউট কয়েল যখন দুর্বল হয়ে যায় তখন কারেন্টটা একটু কম দেয়। তো এই কারেন্ট কম দিলে তখন আপনার ফার্স্ট গিয়ার এবং কি সেকেন্ড গিয়ারে পিক আপ উঠে না। বেশিরভাগ ক্ষেত্রে যাত্রী নিলে পিক আপ উঠে না। গিয়ার লাগিয়ে পিক আপ দেওয়ার সাথে সাথে বুরবুর বুরবুর করে অনেকক্ষণ পর গিয়ে আপনার পিক আপটা উঠে। তো এই সমস্যাগুলো হয়ে থাকে আপনার যদি টাইমিং আউট থাকে, আপনার টাইমিং যদি আউট থাকে তাও এই সমস্যাটা দেখা যাবে। আপনার খারাপ পিক আপ হাজার ক্লিয়ার থাকলেও আপনার গিয়ার লাগানোর সাথে সাথে আপনার পিক আপটা কিছুতেই ক্লিয়ার হবে না। বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে আপনার যাত্রী নিলে ফার্স্ট গিয়ার এবং কি সেকেন্ড গিয়ার, অনেক সময় দেখা যাচ্ছে কি থার্ড গিয়ারও পিক আপ বুরবুর করে, ক্লিয়ার হয় না। তো আমাদের গাড়ি গিয়ার নেওয়ার সাথে সাথে বুরবুরানির আরও একটা সমস্যা হচ্ছে গ্যাস। এটা হচ্ছে মেন। আপনার গ্যাস যদি অ্যাকুরেটভাবে মিল না হয় তাহলে এই সমস্যাটা দেখা যায়। সব থেকে বেশি সমস্যা হচ্ছে আপনার গ্যাসে। গ্যাসের কারণে এই সমস্যাটা বেশিরভাগ দেখা যায়।
তো আমরা গ্যাস মিলানোর সময় ফুল পিকআপ দিয়ে গ্যাসটা মিলিয়ে দিই, কিন্তু হালকা পিকআপ দিয়ে কখনোই দেখি না যে হালকা পিকআপে গ্যাসটা ক্লিয়ার আছে কিনা, এটা আমরা অনেকে দেখি না। তো আমাদের ক্ষেত্রে গ্যাস মিলাতে হলে হালকা পিকআপের মধ্যে ক্লিয়ার আছে কিনা এটা দেখতে হবে। আপনি হালকা পিকআপ দিয়ে গ্যাস মিলাতে পারবেন এবং কি ফুল পিকআপ দিয়েও গ্যাস মিলাতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সে আপনি ফুল পিকআপ দিয়ে গ্যাস মিলালো হালকা পিকআপে ক্লিয়ার আছে কিনা এটা আপনার কাছে দেখতে হবে। আপনার ফুল পিকআপে অনেক সময় দেখা যাচ্ছে ফুল পিকআপটা ক্লিয়ার হলেও হালকা পিকআপে কিন্তু একটা বুড়বুড়নি থেকে যায়। তো ওই বুড়বুড়নির কারণে হালকা পিকআপ ক্লিয়ার না হওয়ার কারণে আমাদের ফার্স্ট গিয়ার নিলে গাড়িটা বুড়বুড় করে, গাড়িটা টানে না, এবং কি সেকেন্ড গিয়ার থার্ড গিয়ারও অনেক সময় বুড়বুড়ানোর কারণে গাড়িটা টানে না, বুড়বুড় করে অনেক সময় বন্ধ হয়ে যায়। তো আমাদের গ্যাসটা যদি অ্যাকুরেটভাবে না মিলে এই সমস্যাটা বেশিরভাগ দেখা যায়। আবার যাত্রী নিলেও গাড়ি কম টানার সম্ভাবনা বেশি থাকে। কারণ হচ্ছে আপনার গ্যাসটা যদি অ্যাকুরেটভাবে মিলাতে না পারেন, অ্যাকুরেটভাবে না মিললে এই ধরনের অনেক রকম সমস্যা হয়ে থাকে। আপনার গ্যাস অ্যাকুরেট না মেলার কারণে আপনার স্টার্টে ট্রাবল করে, আপনার ফার্স্ট গিয়ার এবং কি সেকেন্ড গিয়ার এবং কি থার্ড গিয়ারও পিকআপে বুড়বুড়ায়। আবার দেখা যাচ্ছে কি অনেক সময় ঠান্ডা অবস্থায় সহজে স্টার্ট হয় না। অনেক সময় দেখা যাচ্ছে কি স্টার্ট বন্ধ করার সাথে সাথে গ্যাসটা ওভার হয়ে যায়। গ্যাস অ্যাকুরেটভাবে না মিলার কারণে গ্যাস ওভার হয়ে যায়, সহজে স্টার্ট হয় না এবং কি ফার্স্ট গিয়ারে বুড়বুড়ায় গাড়িটা বন্ধ হয়ে যায়। তো আপনারা হাজার পিকআপ দিয়ে গ্যাস মিলালো হাফ পিকআপটা ক্লিয়ার আছে কিনা এটা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে গিয়ার নেওয়ার সাথে সাথে বুড়বুড়ায় কেন জানতে পারলেন এবং কি বুঝতে পারলেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো আপনারা যে যে সমস্যায় থাকুন না কেন আমাকে কমেন্টে জানালে আমি যথেষ্ট পূর্ণ চেষ্টা করব আপনাদেরকে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর যথেষ্ট পূর্ণ চেষ্টা করব, যাতে কি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে খুব সহজে বুঝিয়ে দিতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।